রাজ্য সরকার সব সময় চায় কৃষকরা তাঁদের উৎপাদিত ফসলের যোগ্য দাম পান। রবিবার গোঘাটের নগুন্ডায় একটি হিমঘরের ভিত্তিপ্রস্তর স্থাপনে এসে এমনই মন্তব্য করলেন রাজ্যের কৃষিমন্ত্রী প্রদীপ মজুমদার। সঙ্গে ছিলেন গোঘাটের প্রাক্তন বিধায়ক মানস মজুমদার, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, গোঘাট থানার আইসি মধুসূদন পাল, হিমঘর মালিক গফুর আলী খান সহ বিশিষ্টজনেরা।
সুন্দর হোক এই পথ চলা, উজ্জ্বল হোক এই পথ চলা। যা কিছু অশুভ শক্তি নিভে যাক, ধ্বংস হয়ে যাক এই আলোর উজ্জ্বলতায়, উত্তাপে পুড়ে ছাই হয়ে যাক।
মন্ত্রী বলেন, কৃষকদের জন্য আমরা সুদূর প্রসারী ভাবনা চিন্তা করি।
আর আলো ছড়িয়ে পড়ুক দিক থেকে দিগন্তরে, সুন্দর হয়ে উঠুক আগামী, সুন্দর হয়ে উঠুক, শুভ হোক আগামী সবকিছু।
আমরা চাইছি প্রক্রিয়াকরণজাত আলু যাতে বেশি হয়। এবার দেশ জুড়ে উদ্বৃত্ত আলু হয়েছে, তার ফলে আমাদের দেশের যা চাহিদা সারা দেশে তার থেকে অনেক বেশি উৎপাদন হবে। আমরা চাইছি প্রক্রিয়াকরণ আলু আরও বেশি করে চাষ হোক, আর আমরা নিজেরাও এ ধরনের বীজ উৎপাদনের ওপর জোর দিয়েছি।
আমরা প্রদীপ জ্বালিয়ে, মাঙ্গলিক প্রদীপ জ্বালিয়ে শুভ সূচনা করলাম আজকের এই মহতী উদ্যোগের।
হিমঘরের মালিক গফুর আলী খান বলেন, এই হিমঘরের চালু হলে আশেপাশের 7-8টি গ্রাম ভীষণভাবে উপকৃত হবে, আরও কিছু গ্রাম এর থেকে সুবিধা পাবে। তিনি জানান, এই হিমঘরে কমপক্ষে 4 লক্ষ প্যাকেট আলু রাখা যাবে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সকলের নমস্য, আমাদের অভিভাবক, পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তর এবং একই সাথে সমবায় দপ্তরের মন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর কৃষি উপদেষ্টা শ্রদ্ধেয় প্রদীপ মজুমদার মহাশয় এখানে ওনার সাথে এসছেন। ওনার বন্ধু যিনি বিদেশে থাকেন। এখানে আমাদের এই মহকুমার এসডিপিও সাহেব, আমাদের গোঘাট থানার অফিসার ইনচার্জ, এখানে দুই গোঘাট একের কর্মদক্ষ প্রদীপদা, রীনা বাগ, শ্যামলী দি সহ গোঘাট দুইয়ের বিদ্যুৎ কর্মদক্ষ ফরিদ খান।
কেনার পরিকল্পনা ঘোষণা করেছে। আশ্চর্যের ব্যাপার হয়, 7 টাকায় বিক্রি হচ্ছিল যেদিন আমরা ঘোষণা করলাম, তার পরের দিন থেকে দাম বেড়ে গেল। এটা কেন জিজ্ঞেস করবেন না, ওনারা বলতে পারবেন। তো আমি যেটা চাই সেটা হচ্ছে যে কৃষকরা যেন তাদের কষ্টে উৎপাদিত ফসলের যোগ্য দাম পান। এখন হিমঘর রাতারাতি করা যায় না, এটা তো আপনারা দেখেছেন, যারা স্থানীয় কৃষ্ণ নিশ্চয়ই দেখেছেন যে এখানে কতদিন ধরেও চেষ্টা করেছে। প্রথম কথা, আমাদের সব ছোট ছোট জোত, সেইখানে তার ভেতরে সকলকে নিয়ে সকলের একমত করে তাদের কাছ থেকে জমি নিয়ে তারপরে তো এই ধরনের একটা প্রকল্প করা যায়, সেটা অনেক সময় সাপেক্ষ। তারপরে এর যে আর্থিক প্রয়োজনীয়তা থাকে, ক্যাপিটাল যে ইনভেস্টমেন্ট হয়, তারপরে বিভিন্ন রকমের অন্য অন্য কয়েকটি দপ্তরের সহায়তা লাগে, এগুলো সব করে উঠতে যে টাইম লাগে, তাতে এই বছর বেশি উৎপাদন হলো বলেই এক্ষুনি হিমঘরের ব্যবস্থা করা যাবে সেরকম করা যায় না। আমাদের 490টা মতন হিমঘর ব্যবসায়িকভাবে চালু আছে। আমরা আশা করছি এই বছর হয়তো 500 হবে, কিন্তু এইভাবে ক্রমশ হিমঘরের সংখ্যা বাড়ছে, কারণ আলুর যেমন উৎপাদন বাড়ছে, তার সঙ্গে সঙ্গে সংরক্ষণের ব্যবস্থা যদি না বাড়ে তাহলে কৃষকদের ক্ষতি হবে। সেজন্যে আমরা সবসময় উৎসাহিত করি, কিন্তু সরকার থেকে তো কোনো হিমঘর করা হয় না, এটা আমাদের কাজ নয়। সেজন্য আমরা যে কোনো রকমভাবে সহায়তা করি। আর একটা জিনিস যেটা আমরা করছি অনেক দিন ধরে, সেটা হচ্ছে ক্রমশ আমাদের আলুর ভেতরে আর্দ্রতা বেশি থাকে, যে যে জাতগুলো আমরা এখানে ফলন করি সাধারণত, আমরা চাইছি যে প্রসেসেবল আলু, যেগুলো দিয়ে প্রক্রিয়াকরণ করা যায়, সেখানে আলুর ভেতরের আর্দ্রতা কম থাকলে ওগুলো প্রসেসিংয়ের সুবিধা হয়। আমরা সেই ধরনের বীজ উৎপাদনের উপর জোর দিয়েছি। সেগুলো আমাদের আগে একটা প্রথম শুরু করা হয়েছিল আমাদের পশ্চিম মেদিনীপুরে, এখন 4 জায়গায় নতুন আমাদের পদ্ধতিতে যাতে খুব তাড়াতাড়ি আমরা এটা বিস্তার করতে পারি তার চেষ্টা করছি। আশা করছি আমরা 2-3 বছরের ভেতরে, এখনই আমরা প্রায় 3 লক্ষ টন মতন আলুর বীজ দিয়েছি, আরও এইটার যাতে বৃদ্ধি করা যায়, তাহলে কি হবে, এই আলু প্রসেসিংয়ের ইন্ডাস্ট্রি করে সেগুলো ব্যবহার করা যায়।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।